বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা, তোমার প্রিয় পর্যটন কেন্দ্র। পরীক্ষার প্রশ্নে থাকবে তোমার প্রিয় পর্যটন কেন্দ্র, কিন্তু তোমাকে পরীক্ষার উত্তর পড়তে লিখে আসতে হবে আমার প্রিয় পর্যটন কেন্দ্র। তারপরে ছোট্ট হাইপেন দেবে, হাইপেন দিয়ে নামটা লিখবে, আমার প্রিয় পর্যটন কেন্দ্র গড়বেতার গনগনি। 1 নম্বর পয়েন্ট, ভূমিকা। মানুষের জীবনে ভ্রমণের একটি বিশেষ তাৎপর্য আছে। ব্যস্ত জীবনের ক্লান্তি থেকে মুক্তি পেতে মানুষ প্রকৃতির সান্নিধ্য খোঁজে। পাহাড়, নদী, সমুদ্র বা অরণ্যের কোলে ঘুরে বেড়াতে গিয়ে মানুষ নিজের মনকে নতুন করে চিনে নেয়। পশ্চিমবঙ্গের এমনই এক অপার সৌন্দর্যময় স্থান, যা প্রকৃতি ও ইতিহাসের এক অনন্য মিলনভূমি, সেটি হলো গড়বেতার গনগনি। এই স্থানটির অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, রূপবৈচিত্র্য এবং শান্ত পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। তাই আমার প্রিয় পর্যটন কেন্দ্র হলো গনগনি। 2 নম্বর পয়েন্ট, গনগনির অবস্থান ও পরিচিতি। গনগনি অবস্থিত পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা শহরের উপকণ্ঠে, শিলাবতী নদীর তীরে। কলকাতা থেকে প্রায় 170 কিলোমিটার দূরে অবস্থিত এই এলাকা প্রকৃতির এক বিস্ময়। গনগনিকে অনেকেই বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলে ডাকেন, কারণ এখানে শিলাবতী নদীর খাত বরাবর তৈরি হয়েছে লালচে মাটির খাড়া গিরিখাত ও পাহাড়ের মতো গঠন। প্রাকৃতিক ক্ষয়ের ফলে গঠিত এই অঞ্চলটি দেখতে একেবারে সিনেমার মতো সুন্দর। 3 নম্বর পয়েন্ট, গনগনির প্রাকৃতিক সৌন্দর্য। গনগনির মূল আকর্ষণ তার প্রাকৃতিক সৌন্দর্য। এখানে লালচে কাদামাটির উঁচু নিচু ঢিবি, কাটা খাদের গহ্বর আর নদীর তীরে তৈরি হওয়া পাথুরে গঠন এক অপূর্ব দৃশ্য সৃষ্টি করে। সূর্যাস্তের সময় লাল মাটির ওপর পড়া সূর্যের আলো যেন সোনালি রঙে রাঙিয়ে দেয় গোটা গিরিখাতকে। বসন্তকালে যখন আশেপাশের শাল, মহুয়া, পলাশ ফুলে রাঙিয়ে ওঠে, তখন গনগনির রূপ সত্যি মনোহর হয়ে ওঠে। 4 নম্বর পয়েন্ট, ঐতিহাসিক প্রেক্ষাপট। গনগনির ইতিহাসও বেশ আকর্ষণীয়। কথিত আছে, বহু শতাব্দী আগে এই অঞ্চলে রাজবংশ ও বণিকদের চলাচল ছিল। শিলাবতী নদীর ধারে অবস্থিত হওয়ায় এখানে নৌবাণিজ্যেরও প্রভাব ছিল। কেউ কেউ মনে করেন গনগনি নামটি এসেছে গঙ্গানি শব্দ থেকে, যা শিলাবতী নদীর পুরনো নাম ছিল। ইতিহাস, পুরাণ ও প্রকৃতি তিনের মেলবন্ধনেই গড়ে উঠেছে এই মনোরম স্থান। 5 নম্বর পয়েন্ট, গনগনিতে পৌঁছানোর উপায়। গনগনি যাওয়া একেবারেই সহজ। কলকাতা থেকে গড়বেতা পর্যন্ত ট্রেনে যাত্রা করা হয়। তারপর অটো বা ছোট গাড়িতে গনগনি পৌঁছানো যায় মাত্র 20 মিনিটে। রাস্তায় চলতে চলতে দেখা যায় গ্রামের মাঠ, শালবন ও নদীর ধারে বিস্তৃত সবুজ প্রকৃতি। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তারা পায়ে হেঁটে শিলাবতী নদীর ধারে ঘুরতে গিরিখাতের ভেতর পর্যন্ত যেতে পারেন।
নেক্সট 6 নম্বর পয়েন্ট, গনগনির পরিবেশ ও অভিজ্ঞতা। গনগনিতে গেলে প্রথমেই মন ভরে যায় প্রকৃতির নীরব সৌন্দর্যে। পাখির কূজন, বাতাসের মৃদু সুর আর মাটির গন্ধে মন শান্ত হয়ে যায়। এখানে বসে বই পড়া, ছবি আঁকা বা নিঃশব্দে নদীর প্রবাহ দেখা সবই এক অনন্য অভিজ্ঞতা। বিকেলের দিকে সূর্যাস্তের আলো যখন লাল পাহাড়ের ওপর পড়ে, তখন মনে হয় যেন প্রকৃতি নিজেই এক শিল্পী হয়ে উঠেছে। 7 নম্বর পয়েন্ট, গনগনির চারপাশের দর্শনীয় স্থান। গনগনির কাছাকাছি আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন গড়বেতা রাজবাড়ি, জংলি শালবন, দেবী দোলমঞ্চ ও শিলাবতী নদীর ঘাট। গড়বেতা শহরও ছোট হলেও ঐতিহ্যে ভরপুর। ভ্রমণের পর গনগনির আশেপাশের গ্রামের মেলা ও হাটও দেখা যায়, যেখানে স্থানীয় হস্তশিল্প ও খাবার বিশেষ আকর্ষণ। 8 নম্বর পয়েন্ট, গনগনিতে পিকনিক ও পর্যটন। শীতকালে গনগনি পিকনিকের জন্য খুব জনপ্রিয় স্থান। অনেক মানুষ পরিবার ও বন্ধুদের নিয়ে এখানে আসে আনন্দ করতে। খোলা আকাশের নিচে রান্না, গান, গল্প আর প্রকৃতির কোলে বিশ্রাম, সব মিলিয়ে এখানে এক উৎসব মুখর পরিবেশ তৈরি হয়। পশ্চিমবঙ্গ সরকারও এখন গনগনিকে একটি পরিচিত পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার উদ্যোগ নিয়েছে। 9 নম্বর পয়েন্ট, স্থানীয় মানুষের জীবনযাপন। গনগনির আশেপাশে গ্রামের মানুষজন খুবই পরিশ্রমী ও অতিথিপরায়ণ। তারা কৃষিকাজ, মাটির কাজ ও হস্তশিল্পের সঙ্গে যুক্ত। অনেকেই পর্যটকদের জন্য গাইডের কাজও করেন। তাদের হাসি, আন্তরিকতা ও সরলতা ভ্রমণকে আরও আনন্দদায়ক করে তোলে। তাদের তৈরি হাতে বানানো পুতুল, ঝুড়ি বা বাঁশের কাজ পর্যটকদের আকর্ষণ করে। 10 নম্বর পয়েন্ট, গনগনির সৌন্দর্য রক্ষার প্রয়োজন। যেমনভাবে গনগনি আজ পশ্চিমবঙ্গের এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে, তেমনি এর সৌন্দর্য রক্ষা করাও অত্যন্ত জরুরি। অসচেতন পর্যটকদের ফেলে যাওয়া প্লাস্টিক ও আবর্জনা ধীরে ধীরে এই প্রাকৃতিক স্থানকে নষ্ট করছে। তাই আমাদের উচিত প্রকৃতিকে ভালোবাসা, ময়লা না ফেলা এবং গনগনির পরিবেশ অক্ষুণ্ণ রাখা। প্রকৃতি যেমন আমাদের আনন্দ দেয়, তেমনি আমাদের দায়িত্বও তাকে রক্ষা করা। শেষ পয়েন্ট, 11 নম্বর পয়েন্ট, গনগনি আমার কাছে শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি এক অনুভূতি, এক শান্তির স্থান। এখানে গেলে মনে হয় প্রকৃতি যেন নিজের ভাষায় কথা বলছে। গনগনির রূপ, নীরবতা ও প্রাকৃতিক মহিমা আমার মনে চিরকাল জায়গা করে নিয়েছে। যখন মন ক্লান্ত হয়, তখন মনে মনে ফিরে যাই গনগনির সে লাল মাটির পাহাড়ে, শিলাবতীর তীরে। তাই আমার প্রিয় পর্যটন কেন্দ্র নিঃসন্দেহে গড়বেতার গনগনি, বাংলার মাটির সৌন্দর্যের এক জীবন্ত প্রতীক।